রূপসজ্জা রামকৃষ্ণ সভাঘর, চৌহাট্টা, লাভপুর। আলো ধ্বনি তারামা সাউন্ড। ভাগ্যহীন প্রাক্তন শিক্ষক অবিনাশ চৌধুরীর সন্তান নীলাদ্রি ভালোবেসেছিল বাবার বন্ধু কন্যা ভূমিকাকে। তাদের ভালোবাসার মর্যাদা দিতে আজ তাদের যুগল মিলন। কিন্তু বাসর ঘরে যাওয়ার পর কি বিপদ নেমে এলো তাদের জীবনে? না থাক, বাকিটা দেখতে থাকুন। অর্ধোন্মাদ বেশে আপন ভোলা দিক দিগন্ত ঘুরে বেড়ানো মানুষটা আসলে কে? রানা মাস্তানের কি সম্পর্ক তার সঙ্গে? কেন চন্দন অন্ধ হলো? সে কি দৃষ্টিশক্তি ফিরে পাবে আবার? নীলাদ্রির অভিন্ন হৃদয়ের বন্ধু হেমন্ত মল্লিক কেন রাজনীতির ময়দানে? কোন রহস্যের জাল টেনে উপরে বের করবে শান্তিময় নাগ? এসব প্রশ্নের উত্তর নিয়ে মঞ্চস্থ হতে চলেছে আজকের অশ্রু সজল যাত্রা পালা বাসরে রইল বইল রক্ত বন্যা, পুলিশ খুঁজছে আসামি, ভালোবাসার জলসা ঘরে পুরনো সিঁদুর নতুন স্বামী।
কোথায় আর কি নাচ ছিল রে।